হ্যাঁ, একজনের নাম রেখেছি মুগ্ধ, ও দেশ স্বাধীন করেছে। আরেকজনের নাম রেখেছি নায়লা, সে হলো আমাদের আল্লাহ সাহায্যপ্রাপ্ত বান্দা। একজনকে পেয়েছি আমরা মুরগাপাড়া চৌরাস্তায় ডাস্টবিনে হাবিবপুরে। আরেকজনকে আসলে কোথায় যে তার জন্ম হয়েছে বা কোথায় ছিল সেটার কোনো ই নেই। একজন ভদ্র মহিলা পলিথিনে ব্যাগে করে ওকে হাসপাতালে বারান্দা রেখে যায়। তারপর থেকে 126 দিন যাবৎ এই মুগ্ধ আমার কাছে, তার ওজন ছিল 900 গ্রাম। আর নায়লা আজকে 65 দিন যাবৎ আমার কাছে। তারা দুজনে লাইফ সাপোর্টে, দুজনে মুমূর্ষু ছিল, দুজনেই ভালো আছে এখন আলহামদুলিল্লাহ। মুগ্ধ চোখের সমস্যা ছিল, যেটা রেটিনোপ্যাথি প্রিমেচুর, অর্থাৎ চোখের অন্ধত্ব বলা হয়। এটার জন্য তাকে ইসলামিয়া চক্ষু হাসপাতালে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তারপর চোখে তার লেজার দেওয়া হয়েছে, সে সম্পূর্ণ এখন সুস্থ আছে। পথনবজাতকরা আমাদের আপনজন, তাদের মাঝে কোনো বিভাজন করা যাবে না, তাদের রাস্তাঘাটে ফেলে দেওয়া যাবে না। ওরা যেমন মায়ের কোলে বাবার কোলে থাকে, ঠিক আমি যে একজন বাবার হিসাবে দায়িত্ব পালন করতেছি, তারা বাবার কোলে মায়ের কোলে থাকবে, এরকম মা বাবার ঘরেই তারা বড় হবে। এই বার্তা দেওয়ার জন্য আসলে তাদেরকে নিয়ে আসা।